আসসালামু আলাইকুম, Selina lifestyle সবাইকে স্বাগতম। নিয়ে আসলাম দুর্দান্ত স্বাদের মজাদার একটি পিঠা, সাবুদানা পিঠা। এবার সাবুদানার পিঠাও বলতে পারেন, ডেজারও বলতে পারেন, যে যে নামে চিনেন আর কি। আমি সেই সাবুদানার পিঠাটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। কিভাবে মাত্র দুটি উপকরণ দিয়ে এই মজাদার পিঠা তৈরি করে নিতে পারেন সেটা আজকে শেয়ার করছি। তাহলে চলুন কি কি লাগছে দেখে নেই। প্রথম আমি এখানে কিছু পানি নিয়েছি, পানিটা আমি একটু বলক দিয়ে নিয়েছি। তারপর আমি 1 কাপ সাবু নিয়েছি। গরম পানিটা বলক দিয়ে তারপরে আমি সাবুটা ঢেলে দিয়েছি। তারপরে এখানে দু টুকরো দারচিনি, একটা এলাচ দিলাম। দিয়ে আমি ভালো করে একটু লাড়া দিয়ে দিচ্ছি, না হলে সাবুদানা একটার গায়ে একটা জড়িয়ে যাবে, একটু লাড়া দিতে থাকতে হবে। তারপরে এখানে সামান্য একটু ফুড কালার নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এই ফুড কালারটা স্কিপ করতে পারেন, আমি দিচ্ছি কারণ এটা দেখতে ভালো লাগবে এই জন্য দিলাম। এটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। তারপর স্বাদ অনুযায়ী দিলাম একটু লবণ। লবণ দিয়ে তারপর আমি ভালো করে লাড়াচাড়া দিয়ে একদম সাবুদানাটা যতক্ষণ না ফুটবে ততক্ষণ আমি রান্না করতে থাকবো। তারপরে এখানে স্বাদ অনুযায়ী চিনি নিয়েছি, মিষ্টিটা আপনারা পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। এক্ষেত্রে চুলার আঁচ মিডিয়ামে দিয়ে তারপরে কিন্তু আমি সাবুদানাটা ফুটাচ্ছি। তারপরে 2 মিনিট ঢেকে দিলাম। ঢেকে দিয়ে তারপর সাবুদানাটা ফুটিয়ে নিয়েছি। যদি আপনাদের হাতে একটু সময় থাকে তাহলে সাবুদানাটা আগে থেকে ভিজিয়ে রাখবেন, তাহলে সাবুদানা ফুটতে সময় লাগবে না। আর যদি আপনি না ভিজিয়ে রাখেন একটু ফুটতে সময় লাগে। অনেকেই আমাকে বলেন যে আপা কেন সাবুদানা গলে যায়? গলার কারণ হচ্ছে আপনি যদি পুরো ঠান্ডা পানিতে ঢেলে দেন তাহলেই সাবুদানাটা গলে যাবে। আপনি সম্পূর্ণ গরম পানিতে দিয়ে সাবুদানাটা রান্না করবেন, দেখবেন একদম কি সুন্দর মাছের চোখের মতো দেখা যাইতেছে। দেখুন কি সুন্দর লাগতেছে। এরকমভাবে রান্না করবেন, দেখবেন বালা যে খুব সুন্দরভাবে একদম সাবুদানাটা ফুটতেও সাহায্য করবে, তারপরে খুব সুন্দর দেখা যাবে। তারপর ফুটে গেছে, এখন আমি নামিয়ে নিব। এই বাটিতে আমি নামিয়ে ঠান্ডা করে নিব সাবুদানাটা। আমি ঠান্ডা হওয়া পর্যন্ত এক পাশে রেখে দিলাম। তারপরে এখানে আমি 1.5 কেজি দুধ নিয়েছি। দুধটা আমি আগে থেকে জাল দিয়ে 1 কেজি পরিমাণ করে নিয়েছি। এখন আমি দিয়ে দেব 1 কাপের মতো, 1 কাপের একটু কম গুঁড়া দুধ। তারপর দিব এখানে হলো কনডেন্স মিল্ক। দুধের পরিমাণটা যত ঘন হবে এই পিঠাটা খেতে ততই ভালো লাগবে। ডেজার পিঠা এত যাই হোক, এটা খেতে খুবই ভালো লাগবে।
আমার সাবুদানার ডেজার্ট এবং পায়েস আমার আরও একটা চ্যানেল আছে সেলিনা রান্নাঘর, আপনারা চাইলে সেখানেও দেখে নিতে পারেন। তারপরে এখানে স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম চিনি। চিনিটা আপনারা, আমি আবারও বললাম, চিনিটা আপনারা পছন্দ অনুযায়ী দিবেন। তারপরে আমি অনবরত লাড়াচাড়া দিয়ে দুধটাকে একদম ঘন করে জাল দিয়ে নিব। একটু সময় নিয়ে এই কাজটা করতে হবে, আসলে ভিডিওতে তো ওইভাবে পুরোপুরি দেখানো যায় না, একটু টাইম তো লাগবেই। তারপরে এক চিমটি লবণ নিয়েছি। মিষ্টিটা আপনারা, লবণটা আপনারা পছন্দ অনুযায়ী দিবেন, কারণ অনেকেই মিষ্টি খাবারে লবণ পছন্দ করেন, আবার অনেকেই করেন না। এপাশে আমার সাবুদানাটা একদম ঠান্ডা হয়ে গেছে। তারপর আমি একটু হাতে তেল মাখিয়ে নিলাম, না হলে সাবুদানাটা হাতে জড়িয়ে যাবে। একটু তেল দিয়ে নেবেন, দেখবেন বলে একদম হাতে জড়াবে না। আর যদি আরও একটু ঠান্ডা করে নেন তাহলে দেখবেন আর একটু গোল গোল থাকবে। আমি এখন কুসুম কুসুম গরম রয়েছে ওই অবস্থাতেই আমি সাজিয়ে নিলাম। তারপরে যে দুধটাকে আমি ঠান্ডা করে নিয়েছি সেটা আমি এখন দিয়ে দিচ্ছি উপরে। মাশাআল্লাহ, এটা খেতে এত ভালো লাগছে আর এত ভালো হয়েছে। আমার এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে এবং Selina lifestyle দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যখনই আমি পরবর্তী কোনো ভিডিও আপলোড দিব সবার আগে আপনি পেয়ে যাবেন। আপনাদের পরিবারের সাথেও আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমাকে লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না। তারপরে আমি এখানে কিছু চেরি ফল দিয়ে আমি সাজিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণই স্কিপ থাকবে, আপনারা এটা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। আমি একটু দেখতে ভালো লাগবে এজন্য দিয়েছি, এটা সম্পূর্ণ অপশনাল। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে। আল্লাহ।